আজকের এই ভিডিওতে আমরা সূরা আর রহমান আজকের এই ভিডিওতে আমরা সূরা আর রহমান এর আয়াত এক থেকে নয় পর্যন্ত এবং সূরা আল ইয়াসিনের আয়াত এক থেকে আট পর্যন্ত শিখব। তো দুটি সূরা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। Sura Ar-Rahman. বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু, এখানে দেখুন হামজাকে রকে ধরবে, হামজা র জবর আর র হা জবর রহ, আর রহ মিম খা জবর মা নুন পেশ আছে আর রহমানু। যদি এখানে থামেন তাহলে এই যে মাতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সেকেন্ড করতে হবে। আমরা থামার নিয়মগুলো বিশেষ করে এখান থেকে ভালো করে জেনে নেব। আর রহমান, তাহলে আমরা কি করবো, এখানে মাতে তিন আলিফ টান দিয়ে এই নুনটাকে সেকেন্ড করে ফেলবো, এটাকে মধ্যে আরজি বলা হয়। আর রহমান, এরকম। তারপর আল্লামাল কুরআনা, এখানে দেখুন হামজা খারা জবর আ, এটা মাদে হরফ, আর মাদে হরফের পর হরফে কী করবো আমি থামবো, থামলে হবে আল্লামাল কুরআন, এখন আমার থামতে হবে, এই আতে তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে। আল্লামাল কুরআন, আল্লামাল কুরআন। তারপর খ জবর খ লাম জবর লা খলা কফ লাম জবর কল খলা কল ইং হামজা নুন জের ইং ইখফা গুন্না সিন আলিফ জবর সা নুন জবর না খলাকাল ইনসানা। যদি এখানে থামেন তাহলে সাথে তিন আলিফ টান দিয়ে নুনকে সাকিন করতে হবে। খলাকাল ইনসান। তাহলে প্রত্যেকটা কিন্তু আমি তিন আলিফ টান দিয়ে পরের হরফটাকে সাকিন করতেছি, এর কারণ হচ্ছে মদের হরফের পরের হরফে আমি ওয়াকফ করতেছি এই জন্য। তারপরে আইন লাম জবর আল্লাম জবর লা আল্লাম মিম জবর মা আল্লামা হালাম পেশ হুল আল্লামা হুল বা জবর বা ইয়া আলিফ জবর ইয়া বা ইয়া নুন জবর না বা ইয়া না থামলে হবে আল্লামাহুল বায়ান। একইভাবে আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। হামজা শিন জবর আশ শিন মিম জবর শাম সিন পেশ সু আশ-শামসু আশ-শামসু। ওয়াও গে লামকে ধরবে, ওয়াও লাম জবর ওয়াল কফ জবর ক মিম জবর মা ওয়াল কমা র পেশ রু ওয়াল কমারু আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান।
বাজের বি হাসিন পেশ হুস বি হুস বা আলিফ জবর বা নুন দুই জের নিন আছে থামলে হবে। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান। ওয়াওকে নুনকে ধরবে, ওয়াও নুন জবর ওয়ান, নুন জিম জবর নাজে, ওয়ান নাজে মিম পেশ মু, ওয়ান নাজে মু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ওয়ান গুণ করবেন, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। ইয়াসিন জবর ইয়াস, জিম পেশ জু, দাল খা জবর দা, নুন জেনি ইয়াস জুদানি থামলে হবে। ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান একসাথে। আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। তারপর ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজানা, থামলে কিভাবে তিন আলিফ টান দিয়ে নুনটা সেকেন্ড করতে হবে। তার মানে এখান থেকে আমরা বুঝতেই পারছি যে যদি মদের হরফের পরের হরফ আমরা থামি, সেই মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফে সেকেন্ড করতে হয়। ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান। আল্লা তা ত জবর তা ত গইন ওয়াও জবর গাও ফা গিলাম কে দেবে ফা লাম জের ফিল আল্লা তাতগাউ ফিল মিম ইয়াজের মি জাল জবর জা নুন জের নি, তাহলে থামলে হবে আল্লা তাতগাউ ফিল মিজান এরকম। তারপর ওয়াও জবর ওয়া হামজা জবর আ ওয়া আ কফ ইয়া জের কি ওয়া আকি মিম লাম পেশ মুল ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি তা জের তি ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মিজান ওয়া লা তুখসিরুল র গিয়ে এলাম কি হবে র লাম পেশ রুল ওয়ালা তুখসিরুল মিজান একসাথে হবে। ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। তো এরকম আপনারা পড়বেন। এখন আমরা সূরা ইয়াসিনটা দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। কাফিয়া জের কি, জের পর এই আসছে, এটা মাদে হরফ, মাদে হরফ পরের হরফ আমি থামলে হবে। ওয়াল কুরআনিল হাকিম, কিতে তিন আলিফ টান দিয়ে মিমটা সাকিন করব। ওয়াল কুরআনিল হাকিম। ইন্নাকা, হামজা নুন জের ইন ওয়াজিবুন না, ইন্নাকা লামিনাল মুরসালিন। মিম র পেশ মুর, র সাকিন মোটা করবেন এখানে, লেতে তিন আলিফ টান দিয়ে নুনটা সাকিন করবেন। ইন্নাকা ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম, তামিম দুই যে তাইম গুণ করবেন, আলা সিরাতিম মুস্তাকিম। দেখুন প্রত্যেক কিন্তু জেরের পর মিলিয়ে আসছে, আমি এক আলিফ টান দিয়ে মানে তিন আলিফ টান দিয়ে পরের হরফে সাকিন করতেছি। আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। লিতুনযির কওমান মা উনযির আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। তো এই ভিডিও থেকে আমরা একটা জিনিস বুঝলাম, সেটা হলো যে মদের হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফ করি তাহলে সেই মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফে সাকিন করে পড়তে হবে। তো প্রত্যেকটা জায়গায় কিন্তু মধ্যে আরজি, প্রত্যেকটা আয়াতের শেষে কিন্তু এখানে মধ্যে আরজি আসছে, অর্থাৎ মাদের তিন আলিফ টান দিছি, তারপরে হরফটাকে আমি কি করছি, সাকিন করছি। তো আজকে পর্যন্ত, ইনশাআল্লাহ আমরা এরপরে আরেকটা ভিডিওতে অন্য একটা মাদ বা অন্য একটা নিয়ম শিখব।